নবনির্বাচিত আমির মরামতি রহমান নিজামি নতুন কোনো নাম নয় অথচ আজকে তাকে জামাত আমি নির্বাচন ঘোষণা করার পর থেকেই চিহ্নিত একটি মহল ত্রিশ বছরের বস্তা বচা রাজাকার গালির মাধ্যমে একদিকে যেমন তার নেতৃত্বকে বিতর্কিত করার চেষ্টা করা হচ্ছে অপরদিকে বাংলাদেশকে রাজাকার মুক্ত আড়ালে ইসলাম মুক্ত ইসলাম নির্মূল করার যে ষড়যন্ত্র চলছে আজকের এই সুদী সমাবেশ থেকে স্পষ্ট ভাবে বলে দিতে চাই জামাত ইসলামী বাংলাদেশ শয়তানি শক্তিকে উৎখাত করে আল্লাহর দিন আল্লাহ জাহাজ এবং সংগ্রাম শুরু করেছে মানুষরূপী শয়তানেরা যদি শক্তি অর্জন করে জামাত ইসলামীকে রাজাকার স্বাধীনবিধি গাড়ি গারাজ করে আমাদের আন্দোলন অগ্রযাত্রাতে ব্যাহত করার চেষ্টা করুক না করুক জামাত ইসলামী বাংলাদেশ বাংলাদেশের জনগণকে সাথে নিয়ে সকল ষড়যন্ত্রকে বাঞ্চাল করবে ইনশাআল্লাহ সংগ্রামে ভাই বন্ধুগণ রাজাকার মুক্ত বাংলাদেশ গড়ার নাম নিয়ে বাংলাদেশের জমিন থেকে ইসলামকে উৎখাত করা যাবে না ইসলামের শিকড় বাংলাদেশের মাটির গভীরে প্রথিত রয়েছে এই শিকড়কে উৎখাত করা যারাই চেষ্টা করবেন তারাই উৎখাত হয়ে যাবেন ইসলাম দিন দিনে বৃদ্ধি পাবে হাঁটি হাঁটি পা পা করে একচল্লিশ সাল থেকে এই উপমহাদেশে জামাত ইসলামের যজ্ঞযাত্রা শুরু হয়েছে একবিংশ শতাব্দীতে শুধু উপমহাদেশেই নয় পৃথিবীর যেখানেই যাবেন সেখানে ইসলামী আন্দোলন আজকে শক্তি প্রকাশ করেছে আমার দৃঢ় বিশ্বাস হয়েছে চলমান একবিংশ শতাব্দী আবেগের বশবর্তী হয়ে নয় বাস্তবতার কারণেই পৃথিবীর দেশে দেশে ইসলাম একটি বিজয়ী শক্তি হিসাবে আত্মপ্রকাশ করবে করার জন্য। এই ইনশা থেকে এই অঙ্গীকার ব্যক্ত করতে চাই বাংলাদেশের জনগণকে যদি বাস্ত হয় আজকে বাংলাদেশের জনগণের সামনে রাজাকার কোন সমস্যা নয় স্বাধীনতার পক্ষ বিপক্ষ সমস্যা নয় বাংলাদেশের সমস্যা কুশিক্ষা অশিক্ষা আজকে নির্যাতন হত্যা ধর্ষণ আর এর জন্যই যারা শাসন করেছেন এর জন্যই দায়ী দেশকে শাসন শোষণ করে অর্থের পার করেছেন এর জন্যই দায়ী তাই যারা মানব রচিত মতবাদের ভিত্তিতে দেশ এবং জাতিকে শাসন করেছেন অতএব তাদের এই অপকর্ম ঢাকার জন্য তাদের এই ব্যর্থতা ঢাকার জন্য আজকে তারা আদা কালালেন জমে ইসলামী আন্দোলনের উত্থিত আন্দোলনকে যারা আজকে ভয় পেয়ে জনগণের কাছে তাদের গেহ করার চেষ্টা করছেন আমরা স্পষ্ট বলে চাই বাংলাদেশের জনগণকে ত্রিশ বছরের মন ভুয়ানো কথা বলে আর ঘুম পাড়াতে পারবেন না জনগণের জেগে উঠেছে জনগণ পরিবর্তন চায় জনগণ আজকে নতুন শতাব্দী রে দিনে তাদেরকে আজকে ভাগ্য করতে চায় জনগণের ভাগ্য করতে হলে ইসলাম ছাড়া বিকল্প নেই মানুষ শয়তানা বুঝতে পেরেছে বলে আজকে কারো বিরুদ্ধে কথা বলে না সকল মতামত আজকে তাদের ইসলামের ব্যাপারেই আজকে তাই আমাদের আত্মতৃপ্তি হয়েছে আমরা সঠিক পথে রয়েছি সঠিক আদর্শই গ্রহণ করেছি আশর এক দিকে আওয়ামী দুঃশাসনের হাত থেকে দেশ ও জাতির রক্ষার আন্দোলন শুরু হয়েছে সেই আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে ঠিক তার পার্শ্ববর্তী মানুষের ভাগ্য পরিবর্তনের স্থায়ী আমাদের যে কর্মনীতি আল্লাহর এবাঙ্গি শতকের শাসনের যা দেশের সবাই কামিল যদু করি আগামী বাংলাদেশ হবে ভারতের দালাল মুক্ত বাংলাদেশ আগামী বাংলাদেশ হবে adipatya সবাইকে আজকের সমাবেশ হওয়ার জন্য আন্তরিক জানিয়ে বক্তব্য শেষ করছি আগামীকাল বিকেল তিনটায় ঐতিহাসিক বাংলাদেশের চার শীর্ষ নেতার নেতৃত্বে মিছিল হবে আমাদের নেতা আমির জামাত মরামত হয়ে নেতৃত্ব দেবেন আপনারা আগামীকাল মহল্লায় পলায় থেকে সহকারে পল্টন ময়দানে হাজির হবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ